আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। বাড়িতেই আমি কিভাবে চিকেন তন্দুরি মশলা বা টিক্কা মশলা গুঁড়ো তৈরি করে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তন্দুরি মশলা গুঁড়ো আর কয়েকটি উপকরণ দিয়েই রেস্তোরাঁর মতো স্বাদে চিকেন তন্দুরি বা চিকেন টিক্কা বা চিকেন টিক্কা মশলা গ্রেভি খুব সহজেই যখন ইচ্ছা হবে তখনই তৈরি করে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হতে। ফ্রাই প্যান ভালোভাবে গরম হয়ে এলে গ্যাসের ফ্লেম লো করে দেব। গরম প্যানের মধ্যেই দিয়ে দেব বারোটা শুকনো লঙ্কা আর তিন টেবিল চামচ গোটা ধনে। যেহেতু শুকনো লঙ্কা গোটা ধনে অন্য অন্য মশলার থেকে গরম হতে একটু সময় বেশি লাগে, তাই দুই এক মিনিট আগেই আমি দিয়ে দিলাম। এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, নিয়েছি দুটো তেজপাতা, চার টুকরো ডালচিনি, আটটা লং, দুটো বড় এলাচ, দশ থেকে বারোটা ছোটো এলাচ, একটা গোটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, একটা জয়িত্রী, একটা স্টার আনিস, সবগুলো দিয়ে দেব। দেব তিন টেবিল চামচ গোটা জিরে, দুই টেবিল চামচ কালো গোলমরিচ আর এক টেবিল চামচ সাহা জিরা। লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট একটু হালকা গরম করে নিতে হবে। লো ফ্লেমে প্রায় চার মিনিট একটু রোস্ট করে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ কাসুরি মেথি। আরও এক মিনিট রোস্ট হতে দেব। লো ফ্লেমে পাঁচ মিনিট রোস্ট করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব, ঠান্ডা হতে দেব। গোটা মশলাগুলো একটু ঠান্ডা হয়ে এলে মিক্সিং ছোটো জারে নিয়ে নিয়েছি। এবার একটা মিহি পাউডার বানিয়ে নেব। গুঁড়ো করে নিয়ে এরপর কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। একদম মিহি পাউডার বানিয়ে নিয়েছি। এই পাউডারের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা গুঁড়ো। যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, নাহলে প্রয়োজন নেই দেওয়ার। হাফ টেবিল চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেব দুই টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি গোটা থাকে কাশ্মীরি রেড চিলি, তাহলে যখন গোটা গরম মশলাগুলো সব গরম করেছি সেই পর্যায়ে দিয়ে একসঙ্গে গরম করে নেবেন। গুঁড়ো মশলা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে তার জন্যই দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ বিট লবণ। এবার সবগুলো একসঙ্গে আরও এক থেকে দুবার ব্লেন্ড করে নেব।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের তন্দুরি মশলা পাউডার।
ঠান্ডা হয়ে এলে একটা এয়ারটাইট জারে ভরে রাখবো। এয়ারটাইট জারে ভরে স্টোর করে রাখলে ছয় থেকে আট মাস ভালো থাকবে। নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।